প্রিয় বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম অন্য আরেকটি গ্রামে আপনাদের দেখানোর জন্য। এই গ্রামটাতে মূলত আমি দেখলাম যেটা, এখানে ধান চাষের পরিবর্তে মূলত এই ধরনের কলার বাগান রয়েছে, যেখানে ধান চাষ হয়, করা যায়। আশপাশে আমি ঘুরে দেখলাম, দেখেন পুরো এরিয়া জুড়ে শুধু কলা চাষ করা হয়। এখানে হলুদের গাছ রয়েছে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় এটা না, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই মাটির রাস্তা, এই হচ্ছে একটা প্রাথমিক বিদ্যালয়, একবারে গ্রামের মাঝে, চারিপাশে কি সুন্দর একবারে প্রকৃতির সঙ্গে মিশে গেছে এই বিদ্যালয়টি। আমি একটু ঝটপট ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাই। এই পাশটাতে দেখাচ্ছি, দেখেন কলার বাগান, মানে ধান চাষের পরিবর্তে এই এলাকাটাতে কলার বাগান কৃষকরা রোপণ করেছে। এবং এটা হচ্ছে বিদ্যালয় গ্রামের মধ্যে। একবারে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি। আসলে কি বলবো, মনে হয় যে এই প্রাথমিক বিদ্যালয়ে আমি আবার ভর্তি হয়ে যাই, এরকম লাগতেছে। বিদ্যালয়টা দেখেন একবারে পরিপাটি, অনেক সুন্দর করে। আপনাদের গেটটা দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন গেটটা, বাগাচড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং গেটটা দেখেন, আমি একটু ভিতরে প্রবেশ করি, চারপাশে একবারে দেখেন সবুজে ঘেরা। এই পাশটাতে দেখাই, এখানে একটা সুন্দর শহীদ মিনার রয়েছে। আসলে এখন এই প্রাথমিক বিদ্যালয়ে যারা পড়ে, ওরা কিন্তু যে বাচ্চা ছেলেমেয়েরা পড়াশোনা করে, তারা কিন্তু বুঝতে পারতেছে না তারা কি সময় পার করতেছে। যখন হয়তো কলেজে বা বিশ্ববিদ্যালয় বা চাকরি জীবনে চলে যাবে যারা, তারা তখন এই দৃশ্যগুলো, এই স্কুলগুলোকে, এই প্রকৃতিগুলোকে খুবই মিস করবে। দেখেন স্কুলটা দেখেন, আমি আপনাদের দেখাই কি সুন্দর। আমি রয়েছি বিকালবেলায়, সূর্য ডুবতেছে, ডুবা ডুবা ভাব, এবং স্কুলটার ভিতরে এখন তো বিকালবেলা বন্ধ হয়ে গেছে। এদিকে সম্ভবত টয়লেট রয়েছে, আচ্ছা টিউবওয়েল রয়েছে। পিছনটাতে আমি আসি দেখে আপনাদের সিনারি, চারপাশের সিনারিটা দেখাই আপনাদের, কি মনোরম পরিবেশ। পিছন সাইড থেকে আপনার পিছন সাইডে দেখেন একবার ফাঁকা জায়গা, কলা বাগান। এটা কিন্তু একটা কলা বাগান, দেখেন ছোট ছোট কলার গাছ রোপণ করেছে। এটা তো হয়তো কলার গাছ রোপণ করেছে কিনা, এখানে কেটে ফেলছে, আবার চাষ করবে মনে হয়। পিছন সাইডটা দেখাই আপনাদের।
এই পাশটাতে আমি আপনার আর একবার আপনাদের ভিউটা দেখাই। এই যে ভিউটা দেখেন কি সুন্দর, মাঠটা বেশ বড়। প্রাথমিক বিদ্যালয় হিসাবে মাঠটা কিন্তু মোটামুটি বড়।